বিসিএস থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষাতে বিভিন্ন দেশের মুদ্রার নাম সম্পর্কে আসে। আমরা এই মুদ্রার নামগুলিকে মনে রাখতে পারি না। আজকে আমরা শিখব দিনার নিয়ে, কোন কোন দেশের মুদ্রা দিনার, কোন কোন দেশের মুদ্রার নাম হচ্ছে দিনার। মাত্র 10 সেকেন্ড টাইম দেন, ইনশাল্লাহ আপনার আজকে মুখস্থ হয়ে যাবে। এই লাইনটা জাস্ট মনে রাখবেন, আজ তিশা ও লিবা কই ডিনার করবে, আজ তিশা ও লিবা কই ডিনার করবে। এই লাইনটা জাস্ট মুখস্থ রাখবেন, আপনি কোন কোন দেশের মুদ্রার নাম দিনার আপনার খুব ইজিলি মনে থাকবে। আজ তিশা ও লিবা কই ডিনার করবে, আজ তিশা ও লিবা কই ডিনার করবে। এবার আসেন, এই যে আজ তিশা ও লিবা কই ডিনার করবে, তাই না? তো এইটাকে আপনি জাস্ট সিম্পলি দেখে দেখবেন, এই যে আ, এই হচ্ছে আ, তার মানে আ মানে কি আলজেরিয়া, জ মানে কি, জ মানে জর্ডান, ঠিক আছে? এই তিশা, তি মানে হচ্ছে তিউনিশিয়া, সা মানে সার্বিয়া, এরপরে কি লিভা, তাই না? এই হচ্ছে লিবা, তাহলে লিতে লিবিয়া, বাতে বাহরাইন, কই কই তার মানে কতে কুয়েত, ইতে ইরাক, কতে কুয়েত, ইতে ইরাক, তার মানে আলজেরিয়া, জর্ডান। দেখছেন এই যে আজ তিশা ও লিবা কই ডিনার করবে, তার মানে ডিনার মানে হচ্ছে দিনার, যাদের মুদ্রার নাম দিনার, এই হচ্ছে এরা। আজ তিশা ও লিবা কই, ঠিক আছে? এই পর্যন্ত হচ্ছে কি আমাদের কান্ট্রি নাম। তাহলে আতে কি, আতে আলজেরিয়া, জতে জর্ডান, তিতে তিউনিশিয়া, সাথে সাথে সার্বিয়া, এবং লিতে লিবিয়া, বাতে বাহরাইন, কতে কুয়েত, ইতে ইতে ইরাক। সো এই কয়েকটা কান্ট্রির মুদ্রার নাম হচ্ছে কি, মুদ্রার নাম হচ্ছে ডিনার বা দিনার। ওকে, সো একদম সিম্পল, আমরা এইরকম করে কিন্তু মানে হচ্ছে মুদ্রার নামগুলিকে খুব ইজিলি মনে রাখতে পারি। আজকে আমরা শিখলাম দিনার সম্পর্কে, ইনশাল্লাহ আমরা নেক্সট দিন অন্য একটা মুদ্রার নাম নিয়ে ইনশাল্লাহ আমরা শিখবো। সো এই পর্যন্ত ভিডিও যদি আপনার একটু উপকারে এসে থাকে, আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, আপনার অন্য কোনো ভাই বোন ইনশাল্লাহ অনেক অনেক উপকৃত হবে।